হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে আমাদের হাতে, সেই বিজ্ঞপ্তিও কিন্তু চলে এসেছে। তো আজকে কিন্তু সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে কিন্তু তোমাদের বিস্তারিতভাবে আমি বলে দিচ্ছি। তো এই প্রকল্পটি হচ্ছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্প, ঠিক আছে? তো এই যোজনা প্রকল্পের মাধ্যমে ছাত্রীদেরকে কিন্তু বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। এবার এই স্কুটি কারা পাবে এবং পেতে গেলে কি হতে হবে, কি থাকতে হবে, সমস্ত বিষয়গুলি কিন্তু আমি আমার ভিডিওতে বলে দিচ্ছি। তো এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2023-24 ইংরেজি শিক্ষাবর্ষে উচ্চশিক্ষা দপ্তরের অধীন রাজ্যের 25টি সাধারণ ডিগ্রি কলেজে প্রথম বর্ষে পাঠরত মেধাবী কলেজের ছাত্রীদের উচ্চশিক্ষার সুবিধার্থে প্রকল্প দপ্তর কর্তৃক বিনামূল্যে স্কুটি কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো দপ্তর রাজ্যের এই 25টি সাধারণ ডিগ্রি কলেজের অধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষের মাধ্যমে কলেজে প্রথম বর্ষে পাঠরতা মেধাবী ছাত্রীদের বৈধ কাগজপত্র সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে মেধাবী ছাত্রীদের এই প্রকল্পে প্রার্থী হিসাবে নির্বাচিত করবে। তাহলে তোমরা বুঝে গিয়েছ যে সমস্ত ছাত্রীরা তোমরা এখন প্রথম বর্ষে পড়াশোনা করছো, তো তোমাদেরকে 25টি সাধারণ ডিগ্রি কলেজে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে অর্থাৎ ছাত্রীরা রয়েছে, তোমাদেরকে কিন্তু বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। তো এবার এই স্কুটি কারা পাবে? তো এখানে বলা হয়েছে আবেদন করার পদ্ধতি, ত্রিপুরার যে কোনো সরকারি স্কুল থেকে ন্যূনতম 80% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাস আউট ছাত্রীরাই কিন্তু এই যোজনার জন্য আবেদন করতে পারবে। তো যারা 2023-24 শিক্ষাবর্ষে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত তোমরা 12-এ 80% নম্বর পেয়ে, ন্যূনতম 80% নম্বর পেয়ে তোমরা 25টি সাধারণ ডিগ্রি কলেজ, যে জেনারেল ডিগ্রি কলেজগুলি রয়েছে সেখানে তোমরা ভর্তি হয়েছ, এবার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছো, তখনই কিন্তু তোমরা এই স্কুটির জন্য আবেদন করতে পারবে। তো এটা কিন্তু তোমাদের জন্য খুবই একটি আনন্দের সংবাদ। এবং এর সাথে বলা হয়েছে যাদের পারিবারিক বার্ষিক আয় অর্থাৎ অ্যানুয়ালি ফ্যামিলি ইনকাম 8 লাখ টাকার কম, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু এটা খুবই একটি খুশির খবর যে যে সমস্ত স্টুডেন্টরা তোমরা 12-এ 80% নম্বর পেয়েছো, এখন তোমরা ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছো, তোমরা কিন্তু বিনামূল্যে স্কুটি পেয়ে যাবে। তো এরপরে বলা হচ্ছে যে এখনও কিন্তু সম্পূর্ণ নোটিশ আসেনি যে কবে থেকে form fill up start হবে, form fill up কীভাবে করতে হবে, সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে Tripura Updated Points-এর উপরে, ঠিক আছে? তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আশা রাখছি যতটুকু বিজ্ঞপ্তি পেয়েছি ততটুকুই তোমাদের সামনে তুলে এনেছি। তো আশা করি যে তোমাদের অনেকটাই উপকৃত হয়েছে। তো পরবর্তী যে কোনো ভিডিও আসা অবধি অপেক্ষা করো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।